সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। স্কুল ও কলেজের ইএফটি তথ্য আপডেট এবং সপ্তম লটে কারা বেতন পাবেন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাউশি অধিদপ্তর কর্তৃক একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেটি আমরা দেখব। এখানে কি বলছে ইএফটি সংক্রান্ত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের MPO এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত যে সকল শিক্ষক কর্মচারী নতুন এমপিওর আবেদন অনুমোদন হয়েছে এবং জানুয়ারি 2025 বা মার্চ মাসে এমপিওর জন্য প্রক্রিয়াকরণ করে ইন্ডেক্স প্রদান করা হয়েছে, কিন্তু এখনও ইএফটিতে MPO এর অর্থ প্রাপ্ত হননি, তাদেরকে আগামী 16/4/2025 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে MPO EFT মডিউলে ইএফটিতে MPO এ অর্থ প্রেরণের লক্ষ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এছাড়াও যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি 2025 বা মার্চ মাসের ট্রান্সফার অপশনে মাধ্যমে নতুনভাবে এমপিওভুক্ত রি-এমপিও হয়েছেন, তাদেরকেও ইএফটিতে MPO এর অর্থ প্রেরণের লক্ষ্যে MPO EFT মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করতে হবে। তবে যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি 2025 বা মার্চ মাসে নতুনভাবে বা ট্রান্সফার অপশনের মাধ্যমে MPO ভুক্ত রি-এমপিও হয়ে ইতিমধ্যে MPO ইএফটিতে মডিউলে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করেছেন, তাদেরকে পুরোনো তথ্য প্রেরণ করার প্রয়োজন নেই। MPO EFT মডিউলে তথ্য প্রেরণের পর ডাউনলোডকৃত হার্ড কপি এবং নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং স্কুলের ক্ষেত্রে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দপ্তরে জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। এমতো অবস্থায় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালকগণ পরবর্তী কার্যক্রমের জন্য আগামী 17/4/2025 তারিখের মধ্যে অনলাইনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা থানা অবলিক মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন। ইএফটির তথ্য আপডেটের জন্য আমরা ইএফটিতে ক্লিক করব। এখানে স্ব স্ব প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা লগ ইন করব। এখানে লগ ইনে ক্লিক করার পর চলে আসছে, এখানে ইএফটি ডাটা আপডেটে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচে দেখব কার বেতন অর্থাৎ ইএফটিতে ঢোকে নেই, সেই তথ্য আমরা সংশোধন করব। যেমন এখানে চারজন আছে, এখানে মন্তব্য দিচ্ছে invalid NID or date of birth, অর্থাৎ এনআইডির ডেট অফ বার্থ ইনভ্যালিড মানে সঠিক না, এটাকে সঠিকভাবে পূরণ করে প্রেরণ করতে হবে। তা আপনারা কীভাবে পূরণ করবেন সেটি আমি দেখাবো। প্রথমে আমি আগের তথ্যটা ডাউনলোড করে নিচ্ছি। নেওয়ার পর এই যে এখানে কলমের মতো একটা মাথা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তথ্যগুলো আসছে। এখানে বিদ্যমান এমপি শিট অনুযায়ী এখানে নাম বাংলায় আছে, পিতার নাম আছে, অর্থাৎ এইগুলো বিদ্যমান আছে। হালনাগাদ করতে হবে, এখানে সংশোধিত তথ্য অবলি হালনাগাদ কিন্তু এখানে লিখতে হবে। নাম এনআইডি অনুযায়ী লিখতে হবে ইংরেজিতে এখানে, তা আমি লিখে দিচ্ছি এখানে এনআইডি অনুযায়ী। বাংলায় এনআইডি অনুযায়ী এখানে টাইপ করে দিতে হবে। পিতার নাম ইংরেজিতে এখানে টাইপ করে দিতে হবে। মায়ের নাম অর্থাৎ মাতার নাম ইংরেজিতে এখানে টাইপ করে দিতে হবে। তারপর অর্থাৎ ভুল আছে জন্ম তারিখ এনআইডি অনুযায়ী দিব এখানে। এখানে ক্লিক করে এখান থেকে জন্মসাল সিলেক্ট করে দেন এখানে জন্মসাল দেওয়া হয়েছে। এনআইডি নাম্বার এখানে অর্থাৎ টাইপ করে দিতে হবে।
মোবাইল নাম্বার ঠিক আছে, ধর্মও ঠিক আছে। এখানে শুধু জাস্ট ব্যাংকের ঘরে নাম্বার এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে বসে দিতে হবে। ডট অর্থাৎ উঠাই দিতে হবে। এখানে ব্যাংক হিসাব নামের শুধু ইংরেজি অক্ষর এবং স্পেস ব্যতীত কোনো কিছু লেখা যাবে না। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যা আছে ঠিকই আছে এখানে, দেন পে কোডও ঠিক আছে। দেন এখানে আপডেটে ক্লিক করে দিলে আপডেট হয়ে যাবে। ইএফটি তথ্য আপডেট করার পর শিক্ষক ও কর্মচারীর ব্যক্তিগত ইএফটির সংশোধনের যে ফর্মটি সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এখানে এই যে পিডিএফের ঘরে মতন আইকন আছে, এটিকে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর এখানে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করা হলো, এখানে ক্লিক করে জনবলের তালিকা অনলাইন কপি ডাউনলোড করুন। ডাউনলোড করে অর্থাৎ জনবল শিক্ষক কর্মচারীর স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর সহ মাধ্যমিক পর্যায়ের ক্ষেত্রে মাধ্যমিক শিক্ষা অফিসার কার্যালয়ে প্রেরণ করবেন। কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে প্রেরণ করতে হবে। তৎসঙ্গে এনআইডি কার্ডের ফটোকপি এবং ব্যাংক অ্যাকাউন্টের কভার কপি তালিকার সঙ্গে সংযুক্ত করতে হবে।